এবার দুষ্ট কোকিল গানের মিমির পোশাক দেখে রেগে গেলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Subhashree. মিমিকে করেছেন চরম অপমান, এমন পোশাক কেউ কিভাবে পরতে পারে? এই পোশাক পরে নিজেদের সাথে সাথে দেশের অপমান করেছেন Mimi Chakraborty. তাই তার বিস্তারিত জানতে একটা মতো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, দুষ্ট কোকিল গান রিলিজ হওয়ার পর থেকে মিমি চক্রবর্তীকে নিয়ে নানা কটাক্ষ শুরু করেছেন নেটিজেনরা। এমন পোশাক পরে দেশের বদনাম করেছেন Mimi Chakraborty. তুফান সিনেমা দুষ্ট কোকিল গান দর্শকদের পছন্দের শীর্ষে আছে। এই গান সমালোচনা তুঙ্গে আছে। এই গানে মিমি যে পোশাক পরেছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরা। তবে মিমি এই গানের অন্তবাস পরেছেন কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন Subhashree. কলকাতার নায়িকা Subhashree বলেন, আমি এই গানটি দেখে সত্যি বলতে আমি অবাক হয়েছি। বাংলাদেশের সিনেমায় মিমি অভিনয় করেছে, পোশাকের ব্যাপারে আরও তাকে সচেতন হওয়া উচিত ছিল। আমিও বাংলাদেশের সিনেমায় অভিনয় করেছি, আমার পোশাক নিয়ে তো কেউ প্রশ্ন তুলতে পারেনি। আমিও কখনো এই ধরনের পোশাক পরবো আজও ভাবতে পারি না, মিমি না হয়ে অন্য কেউ হলে বিষয়টা মানা যেত। কলকাতার প্রথম সারি আমার খুব কাছের নায়িকা, আমার ছোট বোন মিমি এমনভাবে নিজেকে প্রদর্শন করবে এটা আমি কখনো ভাবতে পারিনি। মিমির এই ধরনের পোশাক দেখে হতাশ কলকাতার জনপ্রিয় নায়িকা Subhashree. প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।